অর্থের সময় মূল্য, সুযোগ ব্যয় আর রুল বাহাত্তর। সুযোগ ব্যয় আর রুল বাহাত্তর, এটা থেকে পরীক্ষায় সব সময় একটা না একটা প্রশ্ন আসে, এবারও হয়তো ইনশাল্লাহ পাব। আচ্ছা, সুযোগ ব্যয় বলতে কি বোঝায়? সুযোগ ব্যয় হলো, ধরো তোমার কাছে এক লক্ষ টাকা আছে, এক লক্ষ টাকা তুমি ব্যাংকে জমা রাখতে পারবা, ব্যাংকে জমা রাখলে ওখান থেকে মাসে মাসে তুমি মুনাফা পাবা। আবার এক লক্ষ টাকা দিয়ে তুমি ব্যবসায় করতে পারবা, ব্যবসায় করলেও তুমি ওইখান থেকে মুনাফা অর্জন করতে পারবা। আবার এক লক্ষ টাকা তুমি ইচ্ছা করলে তুমি স্বর্ণ কিনতে পারো, স্বর্ণের দাম মাসে মাসে বাড়তেছে, তো স্বর্ণ কিনলে তোমার কী হবে? লাভ হবে। তার মানে এই এক লক্ষ টাকা দিয়ে তুমি অনেক জায়গায় তুমি মুনাফা অর্জন করার সুযোগ থাকতে পারে, একটা টাকা বিভিন্ন জায়গায় বিনিয়োগ করার সুযোগ আছে। কিন্তু এই এক লক্ষ টাকা তুমি যদি স্বর্ণ কিনে ফেলো, ধরো তুমি কি করলা,
স্বর্ণ কিনে ফেললাম।
স্বর্ণ কিনেছো, তাহলে স্বর্ণ কিনলে তুমি আর এই টাকা ব্যাংকে রাখতে পারবা?
না।
আবার ধরো তুমি টাকা ব্যাংকে জমা দিয়ে দিলা, কি করলা, ব্যাংকে জমা দিয়ে দিলা, তাহলে ব্যাংকে জমা দিয়ে দিলে আর স্বর্ণ কিনতে পারবা?
না।
বা ধরো তুমি একটা ব্যবসা শুরু করে দিছো, তাহলে ব্যবসা শুরু করলে তুমি আর ব্যাংকে জমা দিতে পারবা বা স্বর্ণ কিনতে পারবা? পারবা না। এর মানে হলো একটা টাকা, একটা টাকাকে একই সাথে বিভিন্ন জায়গায় ব্যবহার করার কোনো সুযোগ নাই। তোমার টাকাটাকে যে কোনো এক জায়গায় বিনিয়োগ করার সুযোগ আছে। তো তুমি যদি এক জায়গায় বিনিয়োগ করে ফেলো, তাহলে অন্য জায়গায় বিনিয়োগ করার সুযোগটা কি করতে হবে? ছেড়ে দিতে হবে বা হাতছাড়া হয়ে যায়। সেটা কি বলা হয়? সুযোগ ব্যয়। ক্লিয়ার?